কখনো কি আপনার সাথে এমন হয়েছে আপনার ভেতরটা ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে, হৃদয়ের ভেতরে যেন এক ঝড় বয়ে চলছে, কিন্তু আপনার মুখটা একেবারে শান্ত স্থির? আপনি হাসছেন, কথা বলছেন, দৈনন্দিন কাজ করছেন, কিন্তু আপনার ভেতরের মানুষটা চিৎকার করে কাঁদছে। কখনো কি এমন হয়েছে আপনার কষ্টটা এতটাই গভীর, এতটাই ব্যক্তিগত যে সেটা প্রকাশ করার মতো কোনো শক্তি বা কোনো শব্দ আপনি খুঁজে পাচ্ছেন না? কাকে বলবেন, কিভাবে বোঝাবেন, কিছুই জানা নেই। কাছের মানুষকে বোঝাতে গিয়েও দেখলেন তারা আপনার গভীরতাটা ধরতে পারছে না। আপনি চুপ হয়ে গেলেন, একেবারে চুপ। আপনার সব কষ্ট, যন্ত্রণা, সব না বলা কথাগুলো আপনি নিজের ভেতরেই কবর দিয়ে দিলেন। এই নীরবতা কি অসহনীয়? এই একাকীত্ব কি আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেই সব ভাঙা হৃদয়ের জন্য যারা তাদের কষ্টগুলো কাউকে বোঝাতে পারেনি, সেই সব আত্মার জন্য যারা নীরবে নিভৃতে একাকী লড়াই করে যাচ্ছে। আজ আমরা এমন সত্তার কথা বলবো যিনি আপনার শব্দের জন্য অপেক্ষা করেন না, যিনি আপনার চোখের ভাষার আগে আপনার হৃদয়ের কম্পন বোঝেন। তিনি হচ্ছেন আল্লাহ। তিনি আপনার নীরবতাও বোঝেন। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে সবকিছু প্রকাশ করতে হয়, মনের অবস্থা বোঝানোর জন্য স্ট্যাটাস দিতে হয়, কষ্ট পেলে চিৎকার করে বলতে হয়। কিছু কিছু যন্ত্রণা থাকে যা চিৎকার করে প্রকাশ করা যায় না, কিছু অপমান থাকে যা নীরবে হজম করতে হয়, কিছু ব্যথা থাকে যা নিয়ে কথা বলতেও লজ্জা হয়। আপনার সেই না বলা কথা, সেই চাপা কষ্ট, সেই লুকানো দীর্ঘশ্বাস কোনোটি আল্লাহর কাছে গোপন নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর আমি তো মানুষ সৃষ্টি করেছি এবং তার মন তাকে যে কুমন্ত্রণা দেয় তা আমি জানি, আর আমি তার শাহরগের অর্থাৎ গলার রগের চেয়েও নিকটবর্তী। সূরা ক্বাফ আয়াত ষোলো। একবার ভাবুন, আয়াতটি কত গভীর। আপনার মনের গভীরে যে চিন্তাটি এখনও জন্মায়নি আল্লাহ সেটাও জানেন। আপনার শাহরগের কাছেও তিনি আছেন। তার কাছে আপনার মনের অবস্থা প্রকাশ করার জন্য কি শব্দের প্রয়োজন আছে? তিনি তো আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দন শুনতে পান। মানুষ আপনার হাসি দেখে ভাবে আপনি খুব সুখে আছেন, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকা কান্নাটা একমাত্র আল্লাহই দেখতে পান। মানুষ আপনার সাফল্য দেখে, কিন্তু সেই সাফল্যের পেছনে আপনার নীরবে ঝরে পড়া ঘাম এবং অশ্রু একমাত্র আল্লাহই জানেন। ইতিহাসের পাতায় ফিরে তাকান, নবী রাসূলদের জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন তারা ছিলেন একেবারে নীরব, কিন্তু তাদের সেই নীরবতাই ছিল সবচেয়ে বড় শক্তিশালী দোয়া। মারইয়াম আলাইহিসসালাম এর কথা ভাবুন, একজন কুমারী নারী আল্লাহর হুকুমে গর্ভবতী হলেন। এটা এমন এক পরীক্ষা যা নিয়ে মানুষের সামনে কথা বলাও অসম্ভব। পুরো সমাজ, পুরো জাতি তার বিরুদ্ধে, মানুষ তাকে অপবাদ দিচ্ছে, তার পবিত্রতা নিয়ে প্রশ্ন তুলছে। সেই চরম অসহায় মুহূর্তে আল্লাহ তাকে কি নির্দেশ দিয়েছিলেন? আল্লাহ তাকে কথা বলতে বলেননি, বরং তিনি বলেছিলেন চুপ থাকতে।
আল্লাহ বলেন, সুতরাং তুমি খাও, পান করো এবং চোখ জুড়াও, আর যদি তুমি কোনো মানুষকে দেখো তবে বলে দিও, আমি পরম করুণাময়ের জন্য চুপ থাকার মানত করেছি, সুতরাং আজ আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। সূরা মারইয়াম আয়াত ছাব্বিশ। সুবহান আল্লাহ। মারইয়াম আলাইহিসসালামের সবচেয়ে বড় প্রতিরক্ষা ছিল তার নীরবতা। তিনি মানুষের কাছে নিজেকে নির্দোষ প্রমাণের জন্য একটি শব্দ ব্যয় করেনি। তিনি তার সমস্ত ভার, সমস্ত অভিযোগ আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলেন। আর আল্লাহ কি করলেন? আল্লাহ তার পক্ষ থেকে কথা বললেন। তিনি এক অলৌকিক ঘটনা ঘটালেন। ঈসা আলাইহিসসালাম মায়ের কোলের ভেতরে দোলনা থেকে কথা বলে নিজের নবুয়ত এবং মায়ের পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলেন। এই ঘটনা আমাদের কি শেখায়? এই ঘটনা আমাদের শেখায়, যখন আপনার কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো ভাষা থাকবে না, যখন সমস্ত দুনিয়া আপনার বিরুদ্ধে চলে যাবে, তখন আপনি নীরব হয়ে যান। আপনার নীরবতা, আপনার আত্মসমর্পণ আল্লাহর কাছে পৌঁছাবে। আর যখন আল্লাহ আপনার পক্ষ নেবেন, তখন পৃথিবীর কোনো শক্তি আপনার সম্মানহানি করতে পারবে না। আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আরেকটি ঘটনা দেখুন, হাজেরা আলাইহিসসালামের কথা। পানি নেই, খাবার নেই, চারপাশে কোনো জনপ্রাণী নেই। তার বাচ্চাটি পানির পিপাসায় ছটফট করেছে, কাঁদতে কাঁদতে নিস্তেজ হয়ে পড়ছে। একবার কল্পনা করুন সেই মায়ের মনের অবস্থা। তিনি কি করেছিলেন? তিনি সাহায্যের জন্য চিৎকার করেছিলেন, কিন্তু শোনার মতো কেউ ছিল না। তিনি তখন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়াচ্ছিলেন, একবার সাফা পাহাড়ে, আরেকবার মারওয়া পাহাড়ে, শুধু এক বিন্দু পানির আশায়। কোরআন বা হাদিসে তার দীর্ঘ কোনো দোয়ার কথা উল্লেখ নেই। তার সেই হতাশাজনক দৌড়, তার সেই মাতৃত্বের আকুতি, সেই নীরব কান্না, এটাই ছিল তার দোয়া। তার প্রতিটি কদম আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল, আর আল্লাহ তার সেই নীরব প্রার্থনায় এমনভাবে সাড়া দিচ্ছিলেন যা কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক নিদর্শন হয়ে রইল। আল্লাহ শিশুর পায়ের নিচ থেকে প্রবাহিত করলেন যমযমের ঝর্ণাধারা। আপনার জীবনেও যখন এমন পরিস্থিতি আসবে, যখন আপনি দিশেহারা হয়ে দৌড়াবেন, যখন আপনার মুখ থেকে দোয়া করার মতো শব্দ বের হবে না, তখন হতাশ হবেন না। আপনার সেই অস্থিরতা, আপনার সেই আকুতি, আপনার সেই নীরব ছোটাছুটি আল্লাহ দেখতে পান। তিনি আপনার নীরব দোয়াতেও সাড়া দিতে সক্ষম। আপনি যখন সিজদায় যান তখন কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে সিজদারত অবস্থায় থাকে। সুতরাং সেই সময় তোমরা বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম হাদিস চারশো বিরাশি। কখনো কি এমন হয়েছে আপনি সিজদায় মাথা রেখেছেন, কিন্তু আপনার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না, শুধু চোখ দিয়ে অঝরে পানি পড়ছে? আপনার ভেতরে সব কষ্ট, সব না বলা কথাগুলো যেন অশ্রু হয়ে গড়িয়ে পড়ছে জায়নামাজে। আপনি কি মনে করেন সেই নীরব কান্নাগুলো আল্লাহর কাছে পৌঁছায় না? অবশ্যই পৌঁছায়। সেই অশ্রুসিক্ত নীরব সিজদা হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় আন্তরিক এবং শক্তিশালী দোয়া, কারণ সেখানে কোনো লোক দেখানো ব্যাপার থাকে না, কোনো সাজানো গোছানো শব্দ থাকে না, থাকে শুধু একটি ভাঙা হৃদয় এবং তার রবের মাঝে এক গভীর নীরব কথোপকথন। আল্লাহ আপনার সেই প্রতিটি অশ্রুবিন্দুকে মূল্যায়ন করেন।
নবী জাকারিয়া আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি বার্ধক্যে উপনীত, তার স্ত্রীও ছিল বন্ধ্যা, তবুও তিনি একটি সৎ সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর আল্লাহ তার দোয়া কবুল করলেন। যখন ফেরেশতারা তাকে সুসংবাদ দিলেন, তখন তিনি আশ্চর্যান্বিত হয়ে একটি নিদর্শন চাইলেন। আল্লাহ তাকে নিদর্শন হিসেবে কি দেখিয়েছিলেন? নীরবতা। আল্লাহ বলেন, তিনি অর্থাৎ জাকারিয়া বললেন, হে আমার রব, আমার জন্য একটি নিদর্শন নির্ধারণ করে দিন। তিনি অর্থাৎ আল্লাহ বললেন, তোমার নিদর্শন হলো এই যে তুমি সুস্থ থাকা সত্ত্বেও তিন দিন মানুষের সাথে কথা বলতে পারবে না। সূরা মারিয়াম আয়াত দশ। এই নীরবতা ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। তিনি নীরবতার মাধ্যমে তিনি আল্লাহর কুদরত নিয়ে গভীর চিন্তা করার সুযোগ পেয়েছিলেন। কখনো কখনো আমাদের জীবনে নীরবতার প্রয়োজন হয়। দুনিয়ার কোলাহল থেকে নিজেকে কিছুটা সময়ের জন্য বিচ্ছিন্ন করে নীরবে আল্লাহর সৃষ্টি এবং তার নিয়ামত নিয়ে ভাবাটাও এক ধরনের ইবাদত। এই নীরবতাই আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করে। প্রিয় ভাই ও বোন, আপনি হয়তো এমন এক সম্পর্কের বোঝা বয়ে বেড়াচ্ছেন যা আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, কিন্তু আপনি কাউকে বলতে পারছেন না। আপনি হয়তো এমন এক পাপ গোপন করে ফেলেছেন যার অনুশোচনায় আপনি দগ্ধ হচ্ছেন, কিন্তু লজ্জায় কারো কাছে প্রকাশ করতে পারছেন না। আপনি হয়তো রিজিকের জন্য এমন কঠোর পরিশ্রম করছেন, কিন্তু মাস শেষে আপনার অভাব পূরণ হচ্ছে না। এই কষ্টের কথা আপনি কাকে বলবেন? আপনি হয়তো এমন এক রোগে ভুগছেন যার যন্ত্রণা শুধু আপনি অনুভব করেন। আপনার এই সমস্ত নীরবতা, এই সমস্ত না বলা যন্ত্রণা আল্লাহ জানেন। তিনি আস-সামি অর্থাৎ সর্বশ্রোতা, তিনি আল-বাসির অর্থাৎ সর্বদ্রষ্টা। মানুষের শোনার জন্য শব্দের প্রয়োজন হয়, আল্লাহ শোনার জন্য হৃদয়ের আরতিই যথেষ্ট। যখন আপনার মনে হবে এই পৃথিবীতে আপনাকে বোঝার মতো আর কেউ নেই, তখন জানামাজ বিছিয়ে বসুন, দুরাকাত সালাত আদায় করুন, এরপর হাত তুলে চুপ করে বসে থাকুন। আপনার যা কিছু বলার আপনার রব আপনার মুখ খোলার আগেই জেনে যাবেন। আপনার হৃদয়ের খবর তার চেয়ে ভালো আর কে জানে? আল্লাহ বলেন, আর তিনি রাতে তোমাদের মৃত্যু ঘটান এবং দিনে তোমরা যা করো তা তিনি জানেন। সূরা আনআম আয়াত ষাট। যিনি আপনার দিনের কর্মব্যস্ততা এবং রাতের নিস্তব্ধতা উভয় অবস্থায় জানেন, তার কাছে আপনার মনের অবস্থা কিভাবে গোপন থাকবে? তাই হতাশ হবেন না, আপনার নীরবতাকে দুর্বলতা ভাববেন না। আপনার নীরবতাই হতে পারে আপনার মুক্তির কারণ। আপনার নীরব আত্মসমর্পণই হতে পারে আল্লাহর রহমত লাভের উপায়। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস যা কষ্টের ভারে আপনার ভেতর থেকে বেরিয়ে আসে, আপনার প্রতিটি অশ্রুবিন্দু যা রাতের গভীরে একাকী ঝরে পড়ে, আপনার প্রতিটি নীরব প্রার্থনা যা আপনার হৃদয় থেকে উৎসারিত হয়, সবই আল্লাহর কাছে সংরক্ষিত আছে। তিনি সঠিক সময় আপনার ডাকে সাড়া দেবেন। তিনি এমনভাবে আপনার সমস্যার সমাধান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি।
শুধু ভরসা রাখুন, ধৈর্য ধরুন, কারণ যিনি আপনার নীরবতা বোঝেন, তিনি আপনার জন্য যা নির্ধারণ করেছেন সেটাই উত্তম। আমরা চেষ্টা করি এই কথাগুলোর মাধ্যমে প্রতিটি নীরব ও একাকী আত্মাকে আল্লাহর নৈকট্যের পথে সঙ্গী করতে। আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসঙ্গে সেই অনন্ত গন্তব্যের পথে চলতে চাই, যেখানে কোনো কষ্টই আর নীরব থাকবে না। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি তো আল আলিম, আপনি তো আস-সামি। আমাদের হৃদয়ের সেই কথাগুলো যা আমরা কাউকে বলতে পারি না, তা আপনি শুনুন। আমাদের সেই যন্ত্রণা যা আমরা প্রকাশ করতে পারি না, তা আপনি দূর করে দিন। আমাদের নীরব কান্নাগুলোকে আপনার রহমতের বৃষ্টিতে ধুয়ে দিন। হে আল্লাহ, আমাদের ভাঙা হৃদয়গুলোকে আপনার ভালোবাসা দিয়ে জোড়া লাগিয়ে দিন। আমাদের নীরবতাকে আপনার নৈকট্য লাভের উসিলা বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।